ড্রাগন ফলের সিজন শেষ হতে চলেছে, আর মাত্র কয়েকটি ড্রাগন ফলে রয়েছে। এগুলো সিজনের শেষ ফল, নতুন করে আর ফুলের কুড়িও আসছে না। চ্যানেল Versatile Gardener আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, এইখানে দেখুন তিনটি ড্রাগন ফল পেকে আছে, ওইদিকে একটি ড্রাগন ফল পাকছে। এগুলো এই সিজনের শেষ ড্রাগন ফল। এই ফলগুলো আমি গাছ থেকে সংগ্রহ করে নেব, আর সংগ্রহ করে নেওয়ার পর ড্রাগন গাছের যত্ন পরিচর্যা কেমন হবে সেই সম্পর্কে আজকের প্রতিবেদন। তাই আপনাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করছেন তাদের উদ্দেশ্যে বলবো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর মনে করে ভিডিওটিকে হাইপ করুন। বন্ধুরা দেখুন, তিনটি পাকা ড্রাগন ফল আমি গাছ থেকে সংগ্রহ করে নিলাম। এই যে আপনারা গাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলো প্রায় 3.5 বছরের পুরনো গাছ। ড্রাগন ফলের সাইজ মোটামুটি 200 থেকে 250 গ্রাম, কোনো কোনো সময় 300 গ্রামের মতো হয়। এগুলো লোকাল ভ্যারাইটির গাছ। ওইদিকে একটি খুঁটিতে 5টি গাছ আছে, তার পরিস্থিতিও আপনাদের দেখাই চলুন। এখানে একটা খুঁটিতে 5টি গাছ রয়েছে বিভিন্ন ভ্যারাইটির, যেমন হলুদ ইসরায়েলি হলো, এছাড়া জাম্বু রেড, একটা সিয়াম রেড, এছাড়া যেমন রয়েছে বাংলাদেশের একটা ভ্যারাইটি রেড ভেলভেট, আরেকটা ভ্যারাইটি রয়েছে থাই হাইব্রিড রেড। এইভাবে 5টা আলাদা আলাদা ভ্যারাইটিকে আমি একটা খুঁটিতে লাগিয়েছি। এই গাছেও বেশ কয়েকটি ফল এবছর হয়েছিল। ফলের সাইজ বেশ ভালো হয়েছিল, মোটামুটি 400 থেকে 450, 500 গ্রাম। শেষের কয়েকটা ফলের ওজন তো 500 গ্রামের বেশি, 600, 650 গ্রামও হয়েছিল। আমরা জানি যে নভেম্বর মাসের পর থেকে ড্রাগন গাছে আর ফুল ফল আসে না। অনেকে বলেন যে ড্রাগন গাছ ডরমেন্সিতে চলে যায়, কিন্তু এটা ডরমেন্সি নয়। আপনারা হয়তো দেখে থাকবেন শীতের সময় ড্রাগন গাছের প্রচুর নতুন নতুন গ্রোথ বেরিয়ে আসে। যদি গাছ ডরমেন্সিতে যায়, গাছের গ্রোথ তো হয় না। যেমন লেবু গাছ যখন ডরমেন্সিতে যায়, আমরা জানি সমস্ত পাতা ঝরিয়ে দেয়, নতুন কোনো গ্রোথ আমরা গাছে দেখতে পাই না। কিন্তু ড্রাগন গাছে আপনারা লক্ষ্য করবেন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে প্রচুর নতুন নতুন ডাল বেরিয়ে আসে, আর সেগুলোর বৃদ্ধি যথেষ্টই ভালো থাকে। তাই এটাকে ডরমেন্সি বলা যায় না। ড্রাগন গাছ হচ্ছে দীর্ঘদিবা উদ্ভিদ, তাই দিনের দৈর্ঘ্য যখন বাড়ে তখনই গাছ থেকে আমরা ফল পাই। কিন্তু ড্রাগন গাছের গ্রোথ সারা শীত জুড়েই চলতে থাকে। তাই এই সময় ড্রাগন গাছের যত্ন পরিচর্যা আমাদের করতেই হবে, বিশেষ করে কিছু খাবার প্রয়োগ করতে হবে। আরও কিছু কিছু কাজ রয়েছে, সেগুলো সম্পর্কে এক এক করে আলোচনা করব। এখন আপনারা কি ধরনের খাবার ড্রাগন গাছে প্রয়োগ করবেন সেই সম্পর্কে বলি। এই যে এখানে দেখুন, আমি বেশ কয়েকটি সার নিয়ে নিয়েছি, এগুলো সবই জৈব সার। এর মধ্যে রয়েছে পুরনো গোবর সার, হাড়ের গুঁড়ো, এটা স্টিম বোন মিল, একদম দেখুন পাউডার ফর্মে রয়েছে। এছাড়া শিংকুচি, এছাড়া হিউমিক অ্যাসিড, এটাকেও আমরা প্রাকৃতিক সার হিসাবে ধরে থাকি। আর তার সঙ্গে আমি আরেকটি বিশেষ সার এখানে যুক্ত করব, মাইকোরাইজা, এবং মাইকোরাইজার সঙ্গে এতে রয়েছে সিউইড এক্সট্রাক্ট। প্রোডাক্টটা আমি আপনাদের দেখাবো। যদি আপনাদের ওখানেও এই প্রোডাক্টটি থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন। মোটামুটি গোবর সার 5 থেকে 6 কিলোর মতো হবে। এই যে এখানে দেখুন স্টিম বোন মিল 250 গ্রামের মতো আমি ব্যবহার করছি একটা খুঁটির জন্য। শিংকুচি মোটামুটি 1 থেকে 150 গ্রামের মতো। আর তার সঙ্গে এই যে দুটি উপাদানের কথা আমি বললাম, হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিড এতে, আর এটাতে রয়েছে মাইকোরাইজা এবং সিউইড, এগুলো সবই জৈব সার। আর এখানে যে আমি হিউমিক অ্যাসিড এবং মাইকোরাইজা ব্যবহার করছি সেটা আপনারা দেখুন, এই যে হিউমিক্সো নামের এই যে হিউমিক অ্যাসিডটি রয়েছে, এতে হিউমিক অ্যাসিড রয়েছে, ফুলভিক অ্যাসিড রয়েছে। এটা মোটামুটি আমি 25 গ্রামের মতো নিয়েছি। আর এই যে মাইকোরাইজা জিআর, এটা আমি ব্যবহার করছি, এতে রয়েছে মাইকোরাইজা আর সিউইড এক্সট্রাক্ট, আর তার সঙ্গে সঙ্গে রয়েছে বোটানিক্যাল এক্সট্রাক্ট। এটা একদম সম্পূর্ণ একটা জৈব বস্তু, অ্যাডভান্সড মাইকোরাইজাল বায়োফার্টিলাইজার। এই দুটি প্রোডাক্ট একই কোম্পানির। এটা হচ্ছে আপনার ম্যাক্সিমা এগ্রিটেক বলে একটি কোম্পানি, আহমেদাবাদ গুজরাটের কোম্পানি। তো আমি এগুলো ব্যবহার করে কিন্তু ভালো উপকার পেয়েছি লেবু গাছে, আরও বিভিন্ন ফলের গাছে, ফুলের গাছে। তাই আমি এটাকে ব্যবহার করছি। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, কোনো কোম্পানির এটা অ্যাডভার্টাইজমেন্ট নয়। আপনারা যে কোনো সিউইড এক্সট্রাক্ট, মাইকোরাইজা এবং তার সঙ্গে সঙ্গে যে হিউমিক অ্যাসিডের কথা বললাম, যে কোনো কোম্পানির হিউমিক অ্যাসিড আপনারা ব্যবহার করতে পারেন। এখন এগুলো আমি প্রয়োগ করব। তার আগে গাছের গোড়াটা আমাদের পরিষ্কার করে দিতে হবে। সমস্ত এই উপাদানগুলো এখানে একসাথে আমি যুক্ত করে তারপর গাছের গোড়ায় ছড়িয়ে দেব। প্রয়োজন অনুসারে এতে আমি জল প্রয়োগ করব। বন্ধুরা, এই সময় যে সারটা আমরা ব্যবহার করছি সবই স্লো রিলিজ ফার্টিলাইজার, যেমন হাড়ের গুঁড়ো, শিংকুচি, গোবর সার, এগুলো ধীরে ধীরে গাছে কাজ করে। এই সময় ড্রাগন গাছে কোনো রাসায়নিক সার ব্যবহার না করাই ভালো। যারা ছাদ বাগানে টবে বা কোনো গ্রো ব্যাগে বা কোনো কন্টেনারে ড্রাগন গাছ লাগিয়ে সেখান থেকে ফল পাচ্ছেন, এই সময় তারা এই যে হাড়ের গুঁড়ো, স্টিম বোনমিল বা যেগুলো দানাদার হাড়ের গুঁড়ো থাকে সেটা আপনারা ব্যবহার করতে পারেন। মোটামুটি 2 চামচ বা তার বেশি টবের বা কন্টেনারের আকার অনুসারে। তার সঙ্গে সঙ্গে সমপরিমাণ শিংকুচি, গোবর সার মোটামুটি 2 থেকে 3 মুঠো আপনারা ব্যবহার করতে পারেন। আর তার সঙ্গে এই যে মাইকোরাইজাল জিআর দানা আমি আপনাদের বললাম, যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা শুধু মাইকোরাইজা ব্যবহার করতে পারেন। আর অবশ্যই এই সময় আপনারা গাছে হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন।
এগুলোকে একসাথে মিশিয়ে আপনারা গাছের গোড়ায় প্রয়োগ করবেন। এগুলো স্লো রিলিজ ফার্টিলাইজার, ধীরে ধীরে গাছকে পুষ্টি দেবে, দীর্ঘদিন ধরে গাছ পুষ্টি পদার্থ পেয়ে যাবে। এপ্রিল মে মাসে আপনার দেখবেন গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আসবে। আর সারা শীত জুড়ে এই সময় আপনারা আরেকটা তরল সার ব্যবহার করতে পারেন, যেমন আমি করে থাকি, খোল পচা জল পাতলা করে আপনারা সারা শীত জুড়ে গাছের গোড়ায় দিতে পারেন। যারা ছাদ বাগানে করছেন সেই সমস্ত দর্শক বন্ধুদের বলবো, অবশ্যই আপনারা শীতের সময় ড্রাগন গাছে খোল পচা জল পাতলা করে গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। দেখবেন তাতে প্রচুর পরিমাণে নতুন নতুন ডাল বেরিয়ে আসবে। আর একটা কাজ আপনাদের করতে হবে, সময় অনুসারে গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। সেটা আপনারা মাসে একবার করে এখন স্প্রে করতে পারেন। এই সময় 0-0-50 স্প্রে করার কোনো প্রয়োজন নেই, বা কোনো প্রকার কৃত্রিম উদ্ভিদ হরমোন যেগুলো পিজিআর হয় এই সময় আপনারা গাছে প্রয়োগ করবেন না। এছাড়া এই সময় আপনাদের আরেকটা কাজ করতে হবে, কিছু প্রুনিংয়ের কাজ। আজ আমি আপনাদের সেটা করে দেখাবো। যে সমস্ত অবাঞ্ছিত ডালগুলো রয়েছে বা যে ডালগুলোর বয়স মোটামুটি 2-3 বছর হয়ে গেছে, ডালগুলো থেকে পর্যাপ্ত পরিমাণে ফল পেয়েছেন, সেই ডালগুলোকে গাছ থেকে কেটে বাদ দিতে হবে। আপনাদের আমি চিনিয়ে দেবো কোন কোন ডালগুলো এই সময় আপনারা গাছ থেকে কেটে বাদ দেবেন। আর তার সঙ্গে সঙ্গে সাইড থেকে যদি অতিরিক্ত পরিমাণে ডাল থাকে গাছে, সেগুলো আপনারা একটু কেটে গাছকে হালকা করে দিতে পারেন। এখন প্রুনিংয়ের কাজটা দেখুন। এই যে দেখুন, এই ডালটিতে সেরকমভাবে কোনো কাঁটা নেই, কয়েকটি কাঁটা রয়েছে। আর এখানে দেখুন নিচ থেকে আরেকটা ডাল বেরিয়েছে, তাই এইখান থেকে আমরা এটাকে প্রুনিং করে দেবো। এটা থেকে আমরা চারা তৈরি করে নেবো। এটা ইসরায়েলি ইয়েলো ভ্যারাইটির। এছাড়া এই যে এইখানে দেখুন সাইডে যেগুলো বেরিয়ে আসছে, এগুলো আমরা কেটে বাদ দিয়ে দেবো গাছ থেকে। এই গাছটি বয়স খুব একটা বেশি নয়, এখনো দেখুন এই গাছের ডালগুলোতে কাঁটা যথেষ্ট রয়েছে, তাই এই গাছটির প্রুনিং খুব একটা বেশি করার আমার প্রয়োজন নেই। ওইদিকে আরেকটি খুঁটিতে 5টি গাছ রয়েছে, সেখানে আপনাদের ডালগুলো আমি চিনিয়ে দিই কোনগুলো পুরনো ডাল, সেগুলো সেইভাবে দেখে দেখে আপনারা প্রুনিংয়ের কাজটা এই সময় অবশ্যই করবেন। এই সময় প্রুনিংয়ের কাজ করে দিলে এখান থেকে আবার নতুন নতুন ডাল বেরিয়ে আসবে, সেগুলোর মধ্যে থেকে আমরা এক দুটো ডালকে রেখে বাকি ডালগুলোকে পরবর্তী সময় আবার প্রুনিং করে দেবো। এই যে দেখুন, এগুলো অনেক পুরনো ডাল। এই ডালগুলো যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন দেখতে পাবেন এখানে কোনো কাঁটা নেই, তাই এইখান থেকে আমরা প্রুনিং করে দেবো। এই গাছটিতে আমাকে অনেকগুলো ডালের প্রুনিং করতে হবে। এই গাছটির বয়স প্রায় 3.5 বছর। নিচ থেকে যে সমস্ত গ্রোথ বেরিয়ে আসছে, মানে এই যে দেখুন, এগুলোকে আমাদের এই সময় কেটে ফেলে দিতে হবে। আর এই পুরাতন ডালগুলোকে যদি আমরা কাটিং হিসাবে ব্যবহার করি আর এটা দিয়ে যদি আমরা চারা তৈরি করতে যাই, তাহলে ভালো চারা তৈরি হবে এবং সেই চারাগুলো থেকে 1-1.5 বছরের মধ্যেই আমরা ফল পেয়ে যাব। এইভাবে দেখুন এই গাছটির প্রুনিং করতে হবে। অনেকগুলো পুরাতন ডাল রয়েছে, যেমন এই যে ডালটি দেখতে পাচ্ছেন, এই ডালটিরও প্রুনিং করতে হবে।
যে ডালগুলো থেকে পর্যাপ্ত পরিমাণে ফল আমরা পেয়ে গেছি অলরেডি, সেই ডালগুলোকে আমাদের প্রুনিং করতে হবে। যেমন এই যে ডালটি দেখুন, এই ডালটি থেকে আমরা পর্যাপ্ত ফল পেয়েছি। ডালটি আকারে বেশ মোটা রয়েছে, এটাকে আমাদের কাটতে হবে। পরবর্তী সময় আমি কেটে দেখাবো। যেমন এই ডালটিও আমরা কেটে দিতে পারি এখান থেকে, তাহলে এখান থেকে আবার নতুন করে যে সমস্ত শাখাগুলো বেরিয়ে আসবে সেই শাখাগুলো নিচের দিকে নামলেই সেই শাখাগুলো থেকে আগামী সিজনে আমরা পর্যাপ্ত ফল পাবো। বন্ধুরা, এছাড়া যখন শীত বেশি পড়বে, প্রচুর কুয়াশা দেবে, সেই সময় ড্রাগন গাছে আমরা ফাঙ্গাসের আক্রমণ দেখতে পাই। হয়তো আপনাদের গাছেও এই ধরনের সমস্যা আপনারা দেখতে পান বা এই ধরনের সমস্যার সম্মুখীন আপনারা হয়েছেন। দেখে আপনাদের সেই সময় ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এমনিতে ড্রাগন গাছে খুব বেশি ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইডের প্রয়োজন হয় না, কিন্তু কোনো কোনো সময় ফাঙ্গাসের ইনফেকশন শীতকালেও আমরা দেখতে পাই। যদিও ফাঙ্গাসের ইনফেকশন আমরা বর্ষাকালে বেশি দেখতে পাই, মাঝে মাঝে অতিরিক্ত কুয়াশার কারণে শীতকালেও ফাঙ্গাসের আক্রমণ থাকে। সেক্ষেত্রে আপনারা দেখে কোনো সাধারণ ফাঙ্গিসাইড যেমন ডাইথেন M45 কিংবা রিডোমিল গোল্ড কিংবা সাপ, আর প্রয়োজন হলে আপনারা যেমন এমিস্টার টপ ব্যবহার করতে পারেন। বাংলাদেশের বন্ধুরা, আপনারাও এই সমস্ত ছত্রাকনাশকগুলি আপনাদের ওখানে পেয়ে যাবেন। সাপের পরিবর্তে আপনাদের ওখানে ম্যানসার রয়েছে, আপনারা ব্যবহার করতে পারেন। এইভাবে এই সময় আমাদের ড্রাগন গাছের পরিচর্যা করতে হবে। স্লো রিলিজ ফার্টিলাইজার গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে যে সমস্ত ডালগুলো থেকে আমরা পর্যাপ্ত ফল পেয়েছি সেই ডালগুলো গাছ থেকে কেটে দিতে হবে। তাহলেই নতুন নতুন গ্রোথ বেরিয়ে আসবে, সেই গ্রোথগুলো আগামী সিজনে আমাদের পর্যাপ্ত পরিমাণে ফল দেবে। এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত কৃষক বন্ধু আছেন আর যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন আর অবশ্যই মনে করে ভিডিওটিকে হাইপ করবেন। বন্ধুরা, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। দেখা হবে পরবর্তী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।